নমস্কার, সম্রাট আবারও হাজির। কেমন আছেন আপনারা? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের বৃহস্পতি নিয়ে একটা আলোচনা চলছে। আজকে আমাদের আলোচনা বৃশ্চিক রাশির কেমন যেতে চলেছে এই বৃহস্পতির সঞ্চার। বৃশ্চিক রাশির সাপেক্ষে যদি আমরা দেখি তাহলে বৃহস্পতিকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি রাশির দ্বিতীয় পতি, অর্থাৎ অর্থভাবকে যে বোঝাচ্ছে, অর্থের কারক গ্রহ রাশি থেকে। আবার আমরা যদি রাশি থেকে দেখি যদি দেখি বৃহস্পতিকে, সে আবার আমরা তাকে পঞ্চম পাচ্ছি, অর্থাৎ বৃহস্ বৃশ্চিক থেকে যদি আমরা মিন পর্যন্ত গণনা করি তাহলে আমরা দেখতে পাবো কি যে বৃশ্চিক থেকে মিন পর্যন্ত পঞ্চম ভাব আমরা পাচ্ছি, পাঁচটা ভাব আমরা পাচ্ছি। তাহলে এই পঞ্চম ভাবের কারক গ্রহ কে হলো? সেই বৃহস্পতি হলো। তার মানে সে আবার কোথাও না কোথাও প্রতিষ্ঠাকে দেখাচ্ছে। তার মানে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই যে বৃহস্পতির সঞ্চার অর্থকে কতটা তুলবে, প্রতিষ্ঠাকে কতটা দেখবে, তা একটু আজকে আমাদের পর্যালোচনা করতে হবে। বৃহস্পতি গেল কোথায়? বৃহস্পতি গেল হচ্ছে সপ্তম ভাবে। তার মানে আমরা যদি দেখি দ্বিতীয় পতি যদি সপ্তমে যায়, তার মানে মারকপতির মারক স্থানে অবস্থান। তার মানে কি কি ঘটাতে পারে? তার মানে বৃহস্পতি মারক স্থানে যদি ঘটায় তাহলে কি কি মারক ঘটাতে পারে? তার মানে আপনাদের অর্থের জায়গায় কিছু সমস্যা তৈরি করতে পারে, প্রতিষ্ঠার জায়গায় কিছু বাধা আপনাদেরকে দিতে পারে, গলার জায়গার কিছু সমস্যা আপনাদেরকে আনতে পারে, ফ্যানিনজাইটিসের সমস্যা এখন আপনাদের মধ্যে আসবে। তারপর দেখবেন আপনাদের যদি হেলথ পার্টে যদি আপনারা যদি আরেকটু নজর দেন তাহলে দেখবেন কিছু পেটের ট্রাবল নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভোগ করছেন। পায়ের প্রবলেম নিয়ে আমি আপনাদেরকে বারবার বলেছি যে পায়ের প্রবলেমে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভুগবে এবং তা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সেই পায়ের জায়গা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই বৃহস্পতির সঞ্চারেও কিন্তু পায়ের জায়গা থেকে প্রচণ্ড পরিমাণে সাবধানে থাকতে হবে। পায়ে কোনো রকম আঘাত, পায়ে কোনো রকম চোটাঘাত, পায়ে কোনো রকম অস্ত্রোপচার বা পায়ের হাড় থেকে কোনো রকম সমস্যা আপনাদের এখন পেতে পারেন যারা যারা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা রয়েছেন। এবং যেহেতু বৃহস্পতি আপনার বৃশ্চিকের দ্বিতীয় পতি, সে যখন সপ্তমে গেছে তার মানে বুঝতে হবে আপনাদের যদি আপনারা কেউ যদি গলার কাজের সাথে যুক্ত থাকেন, কেউ যদি গান গাইতে থাকেন, বা কেউ যদি বাচিক শিল্পী হন, কবিতা আবৃত্তির মধ্যে কেউ যদি যুক্ত থাকেন, কেউ যদি টিভি সঞ্চালনার সাথে যুক্ত থাকেন, কেউ যদি উপস্থাপিকার কাজকর্ম যদি করে থাকেন, তাহলে আমি বলবো এই মুহূর্তে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। গলার বিশেষ যত্ন এখন কিন্তু আপনাদেরকে নিতে হবে যারা যারা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা রয়েছেন। তবে হ্যাঁ, রাশির উপর কার দৃষ্টি? রাশির উপর বৃহস্পতির দৃষ্টি কিন্তু বহাল তবিয়তে পড়িয়ে পড়ে থাকলো। কাজেই রাশির উপর যখন বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং পঞ্চমপতির দৃষ্টি বা দ্বিতীয়পতির দৃষ্টি যখন রাশির উপর আসছে, তার মানে কোথাও না কোথাও দেখা যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল কিছু ইনক্রিমেন্ট এখন কিন্তু বৃহস্পতি বৃশ্চিক রাশির জন্য বয়ে নিয়ে আসবে। হ্যাঁ, বৃশ্চিক রাশির আরও কিছু সমস্যা একটু দেখা যেতে পারে, হঠাৎ করে একটু বৃশ্চিক রাশি উদাসীন হয়ে যেতে পারে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে অহেতুক টেনশন কাজ করতে হতে পারে, স্থিরতার একটা অভাব আমরা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের মধ্যে পেতে পারি। কিন্তু তদুপরি আমরা যদি দেখি যে বৃশ্চিক রাশির উপর যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়েছে, তার মানে বুঝতে হবে ফাইন্যান্সিয়াল বেনিফিট অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামী এক বছর ধরে ঘটতে চলেছে। এক দু নম্বর, ছাত্রছাত্রীদের কিছু ভালো প্রভাব আমরা খুঁজে পাবো। কেন খুঁজে পাবো? রাশির উপর যখন বৃহস্পতির দৃষ্টি পড়ে তখন কি করে, জাতক এবং জাতিকাকে বৃহস্পতি একটা সুস্থ অবস্থায় এনে দেয় বা অসুস্থ অবস্থা থেকে তাকে বার করে আনার চেষ্টা করে। আমাদের মানসিক যে জ্বালা যন্ত্রণাগুলো চলে, মানসিক যে অস্থিরতাগুলো যে চলে, সেই অস্থিরতার জায়গা থেকে বৃহস্পতি আস্তে আস্তে আপনাদেরকে বার করে নিয়ে আসবে, যারা যারা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা আমার অনুষ্ঠানটা দেখছেন। এবং আপনার রাশির উপর যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের পাশাপাশি এডুকেশনাল ডেভেলপমেন্ট ঘটবে। কেন এডুকেশনাল ডেভেলপমেন্ট ঘটবে? তার কারণ রাশির উপর যখনই বৃহস্পতির দৃষ্টি পড়ে রাশি স্থির হয়, এবং রাশি যখন স্থির হয় তখন তার কনসেন্ট্রেশন লেভেল হাই হতে আরম্ভ করে। তাহলে বৃহস্পতি এখন এই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জন্য কনসেন্ট্রেশন লেভেলকে হাই করতে এখন বাধ্য হবে সে, এবং সে সেরকম জায়গাগুলো সে পরিবেশনও করবে। শুধুমাত্র বৃশ্চিক রাশির জাতক আর জাতিকাকে শুধু সেই জায়গাগুলোকে গ্র্যাব করতে হবে। এখন বৃহস্পতি গেছে কোন তত্ত্বে? বৃহস্পতি আপনার জলতত্ত্ব আর জলতত্ত্বের রাশি, আর বৃহস্পতি গিয়েছে কিন্তু এখন পৃথ্বীতত্ত্বে। তার মানে এই যে পৃথ্বী আর জলের যে মেলবন্ধন, এই মেলবন্ধনও কিন্তু খুঁজে পাবেন আপনারা যারা যারা বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা রয়েছেন। কর্মের দিক থেকে এখন আপনাদের একটা বিরাট জায়গা আসতে চলেছে, এডুকেশনের দিক থেকে আপনাদের এখন বিরাট জায়গা আসতে চলেছে। যারা যারা এতদিন পড়াশোনায় পিছিয়ে ছিলেন, এবার দেখবেন আস্তে আস্তে পড়াশোনার দিকটা তাদের বেশ মজবুত হচ্ছে। আপনারা এখন বায়োসায়েন্সের দিকে যদি যেতে পারেন খুব ভালো হয়, যদি আপনারা সাহিত্য নিয়ে পড়াশোনা করতে পারেন তাহলে আপনাদের জন্য খুব ভালো হয়। ফাইন্যান্সিয়াল কিছু পড়াশোনা যদি আপনারা করতে পারেন তাহলে এখন আপনাদের জন্য খুব ভালো হয়। ম্যানেজমেন্ট রিলেটেড কিছু পড়াশোনা যদি আপনারা করতে পারেন তাহলে খুব ভালো হয়। আপনারা যারা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন লেভেল যাদের পাশ করা হয়ে গিয়েছে, যারা এখন এই মুহূর্তে ভাবছেন যে আপনারা হয়তো কিছু সরকারি চাকরির দিকে আপনারা কিছু খোঁজ খবর নেবেন বা নিজেদের কেরিয়ারকে সরকারি চাকরির দিকে নিয়ে যাবেন, তাহলে আপনাদের উচিত এখন যদি আপনাদের জন্মছক পারমিট করে তাহলে এই মুহূর্তে যা পজি এই মুহূর্তে যা পজিশন, এখন বৃহস্পতি আপনার সপ্তমে চলে এসছে, রাহু আপনার পঞ্চমে, শনি আপনার চতুর্থে, এবং বৃহস্পতির এই যে সঞ্চার আপনার রাশির উপর দৃষ্টি, তার মানে ইউপিএসসি, ডাব্লিউবিসিএস এই ধরনের কিছু পরীক্ষায় আপনারা কিন্তু উত্তীর্ণ হতে পারেন, সবথেকে ভালো কথা। আর এখন আপনারা নেট সেট দিয়ে এখন আপনারা পিএইচডি রিলেটেড পড়াশোনার দিকে আপনারা এগোতে এগোতে পারেন, আপনারা উচ্চশিক্ষার দিকে এখন এগোতে পারেন, বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করার কথা ভাবতে পারেন, হোস্টেলে থেকে পড়াশোনা করার ভাব করার কথা ভাবতে পারেন, বাড়ি থেকে দূরে গিয়ে মেসে থেকে যদি আপনারা পড়াশোনা করতে পারেন, সেই জায়গাগুলো অত্যন্ত একটা ভালো জায়গা আপনাদেরকে দেখাবে। আবার বৃহস্পতি যে রাশির উপর দৃষ্টি ফেলে রইল, রাহুর যা পজিশন এখন যা দেখা যাচ্ছে, কাজেই এখন যা সিনপসিস তৈরি হয়েছে তাতে করে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী দিনে যে সমস্ত সরকারি চাকরির ক্ষেত্র উঠে আসবে বা সরকারি চাকরির যে সমস্ত সুযোগগুলো থাকবে, সেই সমস্ত সুযোগগুলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অনায়াসে কিন্তু আপনারা পাবেন, পেতে পারবেন। তবে পেটের জায়গা থেকে আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে, কিডনির জায়গা থেকে একটু সাবধানে থাকতে হবে, জন্ডিসজনিত রোগ থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে, বদহজমজনিত কিছু সাবধানে থাকতে হবে, ইত্যাদি ইত্যাদি জায়গায় আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং খাদ্য গ্রহণের ক্ষেত্রে আপনাদেরকে খুব একটু যত্নশীল হতে হবে বা রুচিশীল হতে হবে। কি খাদ্য গ্রহণ করছেন, বৃহস্পতি এখন আপনার সপ্তমে গিয়ে বসে রয়েছে, আপনার রাশির উপর দৃষ্টি, তাহলে এখন যদি আপনারা সাত্ত্বিক আহারের উপর একটু মনোনিবেশ করতে পারেন অত্যন্ত ভালো হয়। বৃহস্পতিবার করে আপনারা অনেকে নিরামিষ খেতে চান, তো যদি আপনারা মনে করেন যে বৃহস্পতিবার করে নিরামিষ খাবেন, সেই বৃহস্পতিবার করে আপনারা নিরামিষও খেতে পারেন, তাতেও আমার কোনো আপত্তি নেই। অর্থাৎ এমন কিছু খাদ্য খাবারের এখন আপনাদের চয়ন করতে হবে যাতে করে আপনাদের মানসিক স্থিতি যেন ঠিক থাকে। হাই প্রোটিন ইনটেক করলে এখন আপনাদের মানসিক অস্থিরতা বাড়বে, আর বৃহস্পতি এসছে মানসিক শান্তি দিতে, তাহলে আমরা যেন কন্ট্রাডিক্টরি পার্টে কোনো রকমভাবে এখন খাদ্য গ্রহণ না করি। আর বৃহস্পতি যখনই রাশির উপর দৃষ্টি দিয়েছে, আপনার যদি বৃশ্চিক রাশি হয় তাহলে আপনি আপনার মেন্টাল স্টেবিলিটিকে আরেকটু বাড়ানোর জন্য একটু হোয়াইট কালার, ইয়েলো কালার বা যেগুলো একটু অফ হোয়াইট রয়েছে সেই ধরনের হালকা কালারগুলো যদি আপনারা এখন ইউজ করতে পারেন, তাহলে মানসিক যে চিত্ত চাঞ্চল্য, যেটা আমরা যেটা বলি, সেই চিত্ত চাঞ্চল্য কমবে এবং স্থিরতা বাড়বে, কনসেন্ট্রেশন লেভেল বাড়বে। এবং শুধু তাই না, আপনারা যে কাজের মধ্যে নিযুক্ত রয়েছেন না কেন সেই কাজে আপনাদের এখন একটা বিরাট জায়গা ক্ষেত্র আপনারা খুঁজে পাবেন। যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন ভীষণ ভালো এখন একটা জায়গা পেতে চলেছেন। যারা ম্যানেজমেন্টের সাথে যুক্ত রয়েছেন ভীষণ ভালো ক্ষেত্র আপনাদের জন্য আসতে চলেছে। যারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বর্তমান সময় ভালো। যারা অধ্যাপনার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বর্তমান সময় ভালো। যারা মাইক্রোবায়োলজিস্ট তাদের জন্য বর্তমান সময় অত্যন্ত ভালো। যারা ডাক্তারি প্রফেশনে রয়েছেন তাদের জন্য বর্তমান সময় ভালো। যারা এডুকেশন রিলেটেড ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য বর্তমান সময় খুব ভালো। যারা রাখি মালের ব্যবসা করছেন তাদের জন্য বর্তমান সময় খুব ভালো। যারা এডুকেশনাল বিজনেস বা এডুকেশনাল ইনস্টিটিউট যাদের রয়েছে তাদের জন্য বর্তমান সময় ভালো। যারা ক্র্যাশ কোর্স করানোর মতো কোনো ইনস্টিটিউট খুলেছেন তাদের জন্য বর্তমান সময় ভালো। তার মানে এই সমস্ত ক্ষেত্র থেকে আপনারা কিন্তু এই মুহূর্তে কিছু উন্নতি খুঁজে পাবেন। যারা এমআর, যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন, বৃহস্পতি এখন আপনার রাশির উপর দৃষ্টি, পঞ্চমে আপনার রাহু বসে রয়েছে, শনি আপনার চতুর্থে বসে রয়েছে। ভাবুন তো মার্কেটিং স্ট্র্যাটেজি এখন আপনার কত ভালো হওয়া উচিত, এবং মার্কেটিং স্ট্র্যাটেজি যদি আপনি ঠিকঠাক যদি নিয়ে এগোতে পারেন তাহলে দেখবেন আপনি আপনার কোম্পানিতে বড় জায়গা পাচ্ছেন। এখন আপনার যা পোস্ট তার থেকে আপনি বড় পোস্টে চলে গেলেন। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকা যদি হয়ে থাকেন তাহলে এই রকম জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য খোলা রইল। আপনি যদি এমআর হয়ে থাকেন তাহলে এখন আপনার পদোন্নতি হতে পারে, আপনার কাজের এখন সুনাম বৃদ্ধি হতে পারে, আপনার যোগাযোগ এখন অনেক বেশি স্থাপন হবে, আপনার সঙ্গে ডাক্তারদের সম্পর্ক এখন অনেক দৃঢ় হবে বা তীব্র হবে বা অনেক গাঢ় হবে। তার মানে বুঝতে হবে এখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের একটা আলাদা সময় একটা সময় উঠে এসেছে। যারা ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা ব্যাংকিং সেক্টরে চাকরি করছেন, বা যারা ব্যাংকার বা যারা শেয়ার মার্কেট নিয়ে কাজ করেন, তাদের জন্য বর্তমান সময় অতীব সুন্দর জায়গায় পেতে পারেন। আমি জানি এই মুহূর্তে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দেখছেন তাদের অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে, দাদা বৃহস্পতির এই কিন্তু সঞ্চার খুব একটা ভালো পেলাম না, বৃহস্পতি যেদিন সঞ্চার করেছে তারপর থেকে মাসখানেক মোটামুটি খারাপ গেছে। আমি জানি জুন মাসের পনেরো তারিখ সতেরো তারিখ অবধি সবারই খারাপ যাওয়ার কথা, তার কারণ বৃহস্পতি নিজের সব থেকে ভালো ক্ষেত্র থেকে বেরিয়ে সে বৃষ রাশিতে এসছে এবং বৃষ রাশি শুক্রের জায়গা, বৃহস্পতি সে দেবগুরু, শুক্র সে দৈত্যগুরু, তাহলে দেবগুরু আর দৈত্যগুরুর মধ্যে একটা ক্ল্যাশ কিন্তু থাকে। কাজেই আমরা প্রত্যেক কটা রাশির আলোচনা শুনছি ঠিকই, কিন্তু এই যে ক্ল্যাশ, এই ক্ল্যাশ কিন্তু আপনাদেরকে বুঝে শুনে পার করতে হবে। তার কাজেই আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন আর বৃহস্পতি আপনার সপ্তমে গিয়েছে, তার মানে সে কিন্তু সেখানে অনেক নেগেটিভিটিও দিতে পারে, কিন্তু তার থেকে আমরা অনেক বেশি পজিটিভ জায়গা কুড়িয়ে আনতে পারি যদি আমরা বৃহস্পতিকে একটু বুঝি, যদি আমরা বৃহস্পতিকে একটু সমীহ করে চলি বা বৃহস্পতির মতো করে যদি আমরা এখন আচরণ করতে পারি, তাহলে আমরা বৃহস্পতির সঞ্চারকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। যারা দাবা খেলেন তারা কিন্তু এখন এই মুহূর্তে একটা ভালো জায়গা পেতে পারেন। যারা ইনডোর গেমের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বর্তমান সময় এখন অত্যন্ত ভালো হতে পারে। যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করছেন, মন খুলে ইনভেস্ট করে যান, দারুণ একটা জায়গা আপনারা পেতে পারেন। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বর্তমান সময় খুব ভালো। আর এগ্রিকালচারাল প্রোডাক্টের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বর্তমান সময় ভালো। আমি মোটামুটি আপনাদেরকে বোঝাতে পারলাম। আমরা এডুকেশনে একটু ছুঁয়ে গেলাম, আমরা ফাইন্যান্সের জায়গা ছুঁয়ে গেলাম। হ্যাঁ, আর একটা যেটা আমরা ছুঁতে পারিনি সেটা হচ্ছে যে বৃহস্পতি যেহেতু আপনার দ্বিতীয় পতি, পঞ্চম পতি আপনার সপ্তমে গিয়েছে, আপনি যদি মনে করেন যে এখন নতুন কোনো ব্যবসার আরম্ভ করবেন, তাহলে আপনি নতুন ব্যবসা আরম্ভ করতে পারেন, কিন্তু যা ব্যবসা আরম্ভ করবেন সবই সাতাশে আগস্টের পর, তার আগে কিন্তু আপনারা কোনো রকম ব্যবসা আরম্ভের কথা ভাববেন না। যদি মনে হয় যে ফাইন্যান্স আপনাকে ব্যাংক থেকে লোন নিয়ে আপনাকে ব্যবসা ইনভেস্ট করতে হবে, আপনি নিশ্চয়ই ব্যবসা ইনভেস্ট করতে পারেন, কোনো আমার আপত্তি নেই, কিন্তু কখন লোন নেবেন, কিভাবে লোন নেবেন, আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, সেগুলো পুরোপুরি ক্যালকুলেট করে তারপরে আপনারা কিন্তু লোনের দিকে এগোবেন। নতুবা আপনারা কিন্তু একটু বিপর্যস্ত হতে পারেন বা একটু অপমানজনক জায়গায় আপনারা পৌঁছে যেতে পারেন, সেই জায়গা আপনাদেরকে একটু সাবধান আমি করে দিলাম। তবে বৃশ্চিক রাশির যাবতীয় যে সমস্ত ব্যবসা, যে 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 ট্রেডের সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যুক্ত রয়েছেন কেন, প্রত্যেকেরই ব্যবসার জায়গা এখন একটা শুভ একটা শুভ মাত্রায় পৌঁছবে এবং আপনাদের হাতে এখন অধিক অর্থও আসবে। কাস্টমারদের সাথে আপনাদের এখন ডিল খুব ভালো হবে, কাস্টমার যে কাস্টমারদের সাথে এখন র্যাপও আপনাদের অনেক ভালো হবে এবং আপনাদের একটা ভালো গুডউইল তৈরি হবে মার্কেটে। আপনার আপনার আপনাদের এই গুডউইলকে এখন আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। কাজেই সেই জায়গায় আপনার দশা, অন্তর্দশা সমস্ত কিছু ক্যালকুলেট করে বৃহস্পতি যে এসছে আপনার দ্বিতীয় পতি, পঞ্চম পতি আপনার সপ্তমে যে এসছে, আপনি কাজের থেকে ভালো পাবেন না আপনি এডুকেশন থেকে ভালো পাবেন, স্বাস্থ্যের থেকে ভালো পাবেন, নাকি আপনি ফাইন্যান্সে কোন কোন দিক থেকে ভালো পাবেন, সমস্তটা আপনি কিন্তু আপনার পছন্দের অ্যাস্ট্রোলজারের কাছে বসে গিয়ে এই যে সময়টা এসছে, এই এক বছর ধরে বৃশ্চিক রাশি যে অনেক কিছু ভালো ভালো পেতে পারে বা অনেক ভালো কিছু করায়ত্তে আনতে পারে, তার জন্য কিন্তু বৃশ্চিক রাশিকে একটু প্রচেষ্টা করতে হবে। আমরা সমস্তটাই ছুঁয়ে গেছি। যদি কিছু মনে হয় যে না সম্রাটদা এই পয়েন্টটা বাদ চলে গেছে, ভয়ের কিছু নেই, কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারা কমেন্ট সেকশনে মন খুলে কমেন্ট করুন। আমি নিশ্চয়ই আপনাদের কমেন্ট পড়বো আর আপনাদেরকে উত্তর দিতে থাকবো। আমি আপনাদেরকে বলেছিলাম যাদের প্রশ্ন সব থেকে ভালো হবে আমরা আপনাদেরকে আমাদের হট সিটে নিয়ে আসবো এবং সেখানে বসে আমরা একটা পডকাস্টের মতো আলোচনামূলক ভিত্তি একটা কিছু আমরা আলোচনা বা একটা আমরা অনুষ্ঠান আমরা সম্প্রচারিত করব। তো আপনারা কমেন্ট করতে থাকুন, আমাকে উদ্বুদ্ধ করার জন্য একটু লাইক করবেন, আরও একটু উদ্বুদ্ধ করার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নোটিফিকেশান বেলকে প্রেস করতে ভুলবেন না। তার কারণ আমার যখনই কোনো প্রোগ্রাম আপলোড হবে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে যেতে যেতে বলে রাখা ভালো, মাঝখানে আমাদের কিছুদিন আমাদের হয়তো অনুষ্ঠানের গ্যাপ গেছে, তার কারণ আমার বিভিন্ন ব্যস্ততার কারণে শ্যুট করা হয়নি। কাজেই এখন আবারও আমরা চলে এসেছি আপনাদের কাছে, অন্যথা হবে না, আবার অনুষ্ঠানের আর কোনো বিরতি আমরা দেব না, আমরা পরপর পরপর অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে দেব। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের ভালো কাটুক। আগামী একটা বছর আমি আশা করব সত্যি খুব ভালো কাটবে। যেটুকু নেগেটিভ জোন বলেছি সেইটুকু নেগেটিভ জোনকে আপনারা একটু এড়িয়ে চলতে পারলে বা সেই জায়গাটা যদি একটু বুঝে শুনে চলতে পারে তাহলে নিশ্চয়ই আগামী একটা বছর এরপরে দারুণ যাবে। তারপরে তো বৃহস্পতির আবারও যখন সঞ্চার হবে তখন আবারও আমরা আসবো, কোন কোন রাশির কেমন কি যাবে। আজকে আমরা এখানেই থামছি। নেক্সট প্রোগ্রামের দিকে আপনাদের নজর থাকুক। রাত্রি নটায় আমি তো থাকছি, আশা করব আপনারাও থাকছেন। নমস্কার।